রাস্তায় নেমেছে কি আলা আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ও

হাতে সেগাছে তাই ঘরের নারী রাস্তায় নেমেছে কে আমতের আলা মাতে সেগাছে তাই ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা ছাড়া হাঁটবাজারে ঘোরে তারা ওরে বরখা পরা বরখা ছাড়া হাঁট বাজারে ঘোরে তারা কেউ বা আবার বরখা পড়ে দুবুখটা খোলা রেখেছে টাইট ফিট করেছে কিয়ামতের আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওই হাটবাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা যে কুজে করছে দোকানদারি আপনার এদিকে আছে বেড়ি দোকানদার করে আচ্ছা ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউবা বা আবার সেজে কুজে করছে দোকানদারই আর সব কিছুতে এই আছে নারী কেউবা বা চালায় হন্ডা গাড়ি ভুম ভুম নাই সব কিছুতেই আছে নারী কেউবা বা চালায় হন্ডা গাড়ি কেউ আদালতে চাকরি করতেছে কি আমতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কি আমতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ আর স্বামীর কথা শুনবো না বদ্ধ করে থাকবো না ইসলামের কথা মানব না বদ্ধ থাকব না তাই তো খালা চলতে গিয়ে ধরসিতা হয়েছে কি আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে কি আমতের আলামাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে